silchar শহরের বিভিন্ন স্থানে ঘন ঘন চুরির ঘটনায় উদ্বেগ প্রকাশ করে জেলা পুলিশ সুপার নুমাল মাহাতোর সঙ্গে দেখা করল cachar জেলা কংগ্রেস কমিটি। এদিন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে এক প্রতিনিধি দল এসপির দ্বারস্থ হয়ে তাকে এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়ার আর্জি জানান। প্রতিনিধি দলের সদস্যরা এদিন এসপিকে জানান, শহরের ঘন ঘন চুরির ঘটনায় উদ্বিগ্ন মানুষ, আমজনতা ক্রমশ আস্থা হারাচ্ছেন পুলিশের ওপর থেকে। তারা এদিন পুলিশ পেট্রোলিং ব্যবস্থার দিকেও আঙুল তোলেন। তারা বলছেন, পেট্রোলিং ব্যবস্থার ফাঁক গলে চুরিকাণ্ড চালিয়ে যাচ্ছে চোরের দল। কংগ্রেস প্রতিনিধি দলের অভিযোগ শুনে পুলিশ সুপার মাহাতো শীঘ্রই এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন।
গত কিছুদিন ধরে silchar এবং silchar শহরতলিতে যেভাবে চুরির ঘটনা বৃদ্ধি হয়েছে তা শিলচরের মানুষ, শিলচরের নাগরিক আতঙ্কিত অবস্থায় আছে, রাত কাটাচ্ছেন। আমরা ঘন ঘন দেখতে পাই যে দুইটা তিনটে একই রাত্রে দুইটা তিনটে জায়গাতে চুরি হচ্ছে এবং একটা চুরের ফটো ফেসবুকে ফেসবুকে ভাইরাল হয়েছে, কিন্তু আজকে পর্যন্ত পুলিশ সেই চুরি কোনোভাবেই কন্ট্রোল করতে পারেনি, বন্ধ করতে পারেনি। তাই আমরা আজকে শিলচরের পুলিশ সুপারের সঙ্গে দেখা করেছি, silchar জেলা কংগ্রেসের পক্ষ থেকে দেখা করে আমরা ওনাকে আমরা আবেদন জানিয়েছি যে অতি সত্বর যাতে silchar শহরের মানুষ শান্তিভাবে যেন বসবাস করতে পারে, শিলচরে যেন এইভাবে যে চুরির যে একটা উদ্বেগ বেড়েছে তা যেন বন্ধ হয়, সেই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং পুলিশ সুপার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি শীঘ্রই তিনি ব্যবস্থা নেবেন। আজকে উনি তড়িঘড়ি করে একটা ওনাদের ডিপার্টমেন্টের একটা মিটিংয়ের আয়োজন করেছেন এবং উনিও চিন্তিত যে খুব এই কিছুদিন ধরে ঘন ঘন চুরি হচ্ছে, যে কীভাবে এটা বন্ধ করা যায়। এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে শিলচরের চুরির যেভাবে ঘন বেড়েছে, তিনি যেভাবে হোক ওনার প্রশাসনকে কাজে লাগিয়ে অতি সত্বর এই চুরির থেকে শিলচরবাসী মুক্তি পাবে।
এদিকে পুলিশ সুপার কার্যালয় থেকে বেরিয়ে জেলা পরিবহন আধিকারিকের কার্যালয়ে জেলা জানা যায়, জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল নেতৃত্বাধীন কংগ্রেসের প্রতিনিধি দল তারা দেখা করলেন ভিডিওটির সঙ্গে। জেলা পরিবহন কার্যালয়ে দুর্নীতির সীমা ছাড়িয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন তারা। শীঘ্রই এসব বন্ধে জেলা প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার আর্জি জানান। পরে তারা সংবাদ মাধ্যমকে বলেন, প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে তারা আন্দোলনের পথে পা বাড়াতে বাধ্য হবেন। এদিন কংগ্রেসের ওই প্রতিনিধি দলে ছিলেন সীমান্ত ভট্টাচার্য, সঞ্জীব রায়, silchar পৌরসভার প্রাক্তন পৌরপতি বিনয় কৃষ্ণ দাস, দেবদীপ দত্ত প্রমুখ।
আজকে silchar জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা ডিটিও অফিসে, ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিসে এসেছিলাম এবং ডিটিওর সঙ্গে আমরা দেখা করি। আমরা সবসময় দেখতে পাই, যেহেতু ডিটিও অফিসটা কংগ্রেস অফিসে খুব নিকটবর্তী, আমরা যাতায়াত করার সময় সবসময় আমরা দেখি এবং আমাদের কাছে অনেক অভিযোগ আসে যে ডিটিও অফিস যতটা মানে গভর্নমেন্টের কর্মী মানে সরকারি কর্মীরা আছেন তার থেকে বেশি দালালরা এই অফিসে থাকে। এটা একটা দালালরা চলছে। সরকার মুখে বড় বড় কথা বলে যে দেবও না নেবও না এবং করাপশন ফ্রি, এবং আমরা মধ্যে মধ্যে দেখি হঠাৎ করে কোনো একজন কর্মীকে ইয়ে করে গ্রেপ্তার করা হয়, কিন্তু ডিটিও অফিসে যে জায়গাতে ট্রান্সপোর্ট মিনিস্টার এই ডিস্ট্রিক্টের, আর এই ডিস্ট্রিক্টেই দেখা যায় যে এখানে একটা মানে দালালের একটা গুগুর বাসা। আমরা সবসময় যাতায়াতের সময় আমরা দেখি রাত্রে আটটা পর্যন্ত এখানে দালালি চলে। এবং দেখা যায় মানুষজন একটা নতুন গাড়ি বা একটা বাইক কিনে, তখন দেখা যায় যখন গাড়িটা যখন কিনে তখন সেই ডিলারের কাছে রেজিস্ট্রেশন এখন করতে হয়, সরকারের একটা অর্ডার আছে। দেখা যায় যে রেজিস্ট্রেশনের ফিস যত থাকে তার সঙ্গে আবার আড়াই হাজার তিন হাজার টাকা সার্ভিস চার্জ হিসাবে নেওয়া হয়। সেটা কিসের সার্ভিস চার্জ? সেটা ডিটিও আমাদেরকে বলেছেন, উনি জানেন না, উনি নতুন এসে এখানে জয়েন করেছেন। আমরা ওনাকে অবগত করিয়েছি যে এইসব যে সার্ভিস চার্জের নামে যে ডিটিও অফিসের নামে একটা দালালি কালেকশন করা, প্রত্যেকটা ডিলাররা দালালি কালেকশন করে, সেটা যেন বন্ধ করা হয়। এবং আজকে আমরা দেখেছি পত্রপত্রিকায় মুখ্যমন্ত্রী বলেছেন যে এখন থেকে লাইসেন্স বানাতে হলে ঘরে বসেই করা যাবে, কিন্তু এটা তো খালি মুখে শো। আমরা অনলাইন বহুত আগে থেকে দেখেছি যে লাইসেন্স অনলাইন হয়। তা যদি অনলাইনে সব কিছু হয় এবং সঠিকভাবে যে সব কিছু হয়ে থাকে, তাহলে এতগুলো দালাল যে সকাল থেকে এসে এখানে ভর্তি থাকে, এদের কাজটা কি? আমরা দেখি প্রত্যেকটা টেবিলে টেবিলের স্টাফ যদি একজন হয়, দালাল আরও পাঁচজন এখানে থাকে সাথে। এখানে একটা দালালের একটা মানে পুরো স্ট্রিট হয়ে গেছে, দালাল স্ট্রিট হয়ে গেছে পুরো ডিটিও অফিসের সামনাটা। এটা যেন অতি সত্বর বন্ধ করা হয়, না হলে কিন্তু আমরা যেহেতু নতুন ডিটিও এসেছেন, আমরা পনেরো দিনের সময় দেবো ওনাকে, যদি না হয় তা আমরা ওনাকে হাতে নাতে এসে দালাল কতটা আছে, ডিটিও অফিসের স্টাফ কতটা আছে আমরা দেখিয়ে দিয়ে যাবো।